আবার বলো শিব বাবা কি! আবার বলো শিব বাবা কি! বলো শিবরাজ শিব দুর্গা কি!
নমস্কার, Northeast News-এ স্বাগত জানাই রাজু দে। আজকে আসলাম কাছাড় জেলার এই পেঁচাডহর, রামনগর পেঁচাডহরে আসলাম। সেখানে অতি প্রাচীন শিব মন্দির, সেই 1849 সালের অলৌকিকভাবে নিজের থেকেই আবির্ভূত হয়েছিলেন শিব বাবা। তো সেখানে আসলাম। আগামী শিব চতুর্দশী, প্রত্যেক বছরেই শিব চতুর্দশী পালন হয়, অষ্টপ্রহর কীর্তন হয়, এবছরই হবে। তো সেই জায়গার মানে তথ্যাদি আপনাদের সামনে তুলে ধরছি। এই দেখুন, অনেক প্রাচীন মানে শিব মন্দির, নিজের থেকে আবির্ভূত হয়েছিলেন। এই দেখুন, অনেক প্রাচীন শিব মন্দির। বোঝা যাচ্ছে যে শিব বাবা স্বয়ং বসে আছেন। আপনারা দেখে মানে অনেকে স্বপ্নও দেখেছিলেন। আমাদের সঙ্গে 80 বছরের একজন বয়স্ক, উনিও ছোটোবেলার থেকে ওই দেখছেন এই শিব মন্দির এভাবেই আছে। এখানে আবার দুর্গা মারও স্থান আছে, গণেশ কার্তিক আছে, ভৈরব মন্দির পাশে আছে। হ্যাঁ, ভৈরব মন্দির বলতে ভৈরবের স্থান, এটা ভৈরব বাবার স্থান একটা আছে পাশে, সেটাও দেখাবো আপনাদেরকে। এই যে ভৈরব বাবার স্থান। হ্যাঁ।
দাদা, শিলচরের বিধায়ক যেহেতু 5 লাখ টাকা দিছইন, এটা আমরা যে
আপনাদের এই শিব মন্দিরটা কত বছরের পুরনো?
অনেক, 1849-এ এস্টাবলিশ।
1849?
1849।
পেঁচাডহর দাসপাড়া যেটা, সেই দাসপাড়াতে অনেক প্রাচীন। প্রতি বছরেই অষ্টপ্রহর কীর্তন, শিব চতুর্দশী খুব ধুমধামভাবে পালন করা হয়। প্রচুর জায়গা থেকে ভক্তবৃন্দরা আসেন।
নমস্কার, আমি শ্রী বীরেন্দ্রচন্দ্র দাস, আমার এইজ প্রায় 77 বছর। এই মন্দির আজকের থেকে অনেক পুরানো, মানে 1849 বলতে 150 বছর প্রায়। হ্যাঁ, তো এই মন্দিরের আগে এইভাবে ছিল না, এটা আবির্ভূত শিলা এবং ওটা থেকে কোনো রকম একটা কনস্ট্রাকশন করিয়ে এরপরে কালা সাধু বলে একজন আমাদের এখানে সাধু ছিলেন, উনি গ্রামের মানুষ সব মিলিয়ে এটারে আস্তে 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 এটারে একটা মন্দিরের শেপ দেওয়া হয়। তখন উপরে টিন শেড ছিল। এরপর বেশ কিছু বছর পরে এটা কত ইংরেজি দিয়েছিল ইয়ে সন্তোষমোহন দেবে, উনি 1 লক্ষ টাকার অনুদান দিয়েছিলেন কোনো এক সময়। তখন ওই টিনের স্ট্রাকচারটা ভাঙ্গিয়া মানে উপরটা ঢালাই করা হয়। আর বর্তমান এই বছরে মানে আমরা এমএলএ দীপায়ন চক্রবর্তী ও দিয়েছে 5 লক্ষ টাকা কমিউনিটি হলের জন্য। এখন আমাদের কাজ অনেকটা বাকি রয়ে গেছে, মানে উপরে চূড়া উঠবে, হ্যাঁ, তো ওইগুলো আবার শুনলাম যে মেনওয়াইল আমি জানতে পারলাম যে আমার ভাতিজারা বলছে কালকে আরও 3 লক্ষ টাকা দিয়েছেন আমাদের এমএলএ।
এমপি দিয়েছে নাকি? হ্যাঁ, এমপি দিয়েছেন। হ্যাঁ, তো যাই হোক, এমপি যদি দেয় রাজদীপ রায়, তাইলে ওটার কাজও হবে, এটা হবে। আর আমরা আগামী 8 এবং 9 না, 8 এবং 9 মার্চ 19, মানে 2024, শুক্র এবং শনিবার আমরা মহানামযজ্ঞের আয়োজন করিয়েছি। এই শিবরাত্রি উপলক্ষে, এই উপলক্ষে আমি জনসাধারণের কাছে এটাই অনুরোধ রাখবো যে তারা যেন আমাদের এখানে আসে এবং আসার জন্য রাস্তা ডনবস্কো হয়ে, আমরা চেংকুড়ি হইয়া ডনবস্কো হইয়াও আসতে পারে, তারপরে পেঁচাডহর আইএসবিটি হইয়াও আসতে পারে, এদিকে ওই চেংকুড়ির এদিক থেকেও আসিয়া আসতে পারে। মানে আমাদের চতুর্দিকেই রাস্তা আছে মোটামুটি। তো গাড়ি নিয়ে যদি কেউ আসে তাইলে ডাইন দিকে মানে শঙ্কর বস্তি হয়ে আসতে পারে। আর বর্তমানে যদি বাইক সাইক এই সে নিয়ে আসে তখন আমাদের বাড়ির সামনের রাস্তা দিয়ে রামনগর মানে আইএসবিটির রাস্তা দিয়ে আসতে পারে। তো আমরা চাইবো যে এই বছর যারা পাবলিক আসবে কিছু একটা অনুদান যদি দিয়ে দেয় আর কি, যে চলো আমরাও কিছু দিতেছি, 100, 500, 200, যে যা দেয় আর কি, আমরা একটা এইটার ব্যবস্থা রাখবো, একটা বক্স তৈরি করব। হ্যাঁ, একটা বক্স রাখা হবে। আর যাহাতে এই ফাংশনটা, এই ফাংশন মানে যে মোটামুটি সুস্থিরভাবে চলার জন্য আমরা জনসাধারণের কাছে যারা আসবে তারাও, আর প্রশাসনের কাছেও আমরা একটু অনুরোধ রাখবো যে তারা যেন একটা একটু লুক আফটার করে। আর আমাদের
আপনাদের এই যে প্রত্যেক বছর তো হয় শিব?
হ্যাঁ, প্রত্যেক বছর। গত
তো অষ্টপ্রহর কীর্তনটা কি প্রতি বছর হয়?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, কিরকম ভিড় হয়?
অনেক, অনেক, অনেক ভিড়।
অনেক ভিড়।
অনেক ভিড় হয়।
তো এখানে মানে সিকিউরিটির ব্যবস্থাও রাখা দরকার।
হ্যাঁ, এই জন্যই সিকিউরিটি আমি দেখলাম যে সারাদিন যদি নাও থাকে, তবু একটা ট্রলিং মানে পেট্রোলিং যদি থাকে তাহলে ভালো হয়। আর আসলে ব্যাপারটা হয় কি, তো ওই সময় অনেক ভিড় হয়ে যায়, তখন কন্ট্রোল করা বিরাট অবস্থা হয়ে যায়। ঠিক আছে?
আর ভলেন্টিয়ার্সরা তো থাকবেন?
ভলেন্টিয়ার্স তো আমরা নিজের ছেলেরা থাকে।